শীতের সবজি বলতে যে সবজিটার কথা আমাদের মনে প্রথমেই আসে সেটা হলো বেগুন। আমার মনে হয় বেগুন পছন্দ করেন না এমন মানুষের সংখ্যা খুবই নগণ্য। দেখুন, আমি যে মিডিয়ায় 100% জৈব মিডিয়া ইউজ করে কিন্তু আমি শীতের শাকসবজি কিন্তু যতটা সম্ভব আমি করার চেষ্টা করি এবং এখানে 100% কিচেন ওয়েস্ট কম্পোস্ট আছে। কিচেন ওয়েস্ট কম্পোস্ট বলতে মেনলি একটা জিনিসকে বোঝায় না, কিচেনের যত ধরনের কম্পোস্টগুলো আর কি বিভিন্ন উপকরণ থাকে সেইগুলোর মানে সমন্বয়ে যে সারটা আমরা তৈরি করি সেটাই হচ্ছে কিচেন ওয়েস্ট কম্পোস্ট। কিচেন থেকে আমরা বিভিন্ন ধরনের জিনিস পাই। এখানে আমার মূলত আছে বিভিন্ন ধরনের শীতের সবজি, বিভিন্ন ধরনের ফল বলতে যেটা বোঝায় এখানে আছে চিড়ে, মুড়ি, সুজি, মশলা আর নানা ধরনের ডালিয়া, বিভিন্ন ধরনের আর কি জিনিস, চা পাতা এবং ডিমের খোলা। অনেক বন্ধুরা কমেন্ট করে বলেন যে ডিমের খোলা কিন্তু মাটিতে মেশে না। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক কথা বলেছেন, ডিমের খোলা মাটিতে মেশে না। তবে ডিমের খোলাটা আমরা যদি একদিন খুব চড়া রোদে রেখে মিক্সিতে ব্লেন্ড করে নিই তাহলে কিন্তু ডাস্ট হয়ে যায়। যেমন আপনাদের আমি দেখালাম, পুরো ডাস্ট হয়ে যায় পাউডার ফর্মে আর কি, সেটা কিন্তু অতি সহজেই কিন্তু মাটিতে মিশিয়ে যায় এবং ক্যালসিয়ামের ঘাটতিটা যে কোনো শাকসবজির গাছে কিন্তু পূরণ করে। Hello viewers, welcome back to my another new video. আপনারা দেখছেন Daffodils garden. আপনাদের সকলকে Daffodils গার্ডেনে স্বাগত জানাই। তো চলুন বন্ধুরা, এই যে বেগুন গাছে আমি 1G, 2G এবং 3G step by step follow করে আমি কী ধরনের মানে বেগুন ফলিয়েছি। প্রচুর পরিমাণে আমি সাদা বেগুন ফলিয়েছি এবং প্রতিনিয়ত আমি কিন্তু একটা গাছ থেকেও কিন্তু বেশ কিছু বেগুন কিন্তু আমি পাচ্ছি। তো চলুন কি কি উপায়ে কিভাবে আমি 2G 3G apply করলাম দেখা যাক।
আপনাদের সঙ্গে শীতের ছোট্ট একটু বেগুন গাছ আমি কিন্তু শেয়ার করব এবং এই যে ছোট্ট বেগুন গাছে 2G 3G apply করে আমি কিভাবে ছোট্ট বেগুন গাছ থেকে প্রচুর পরিমাণে বেগুন পাচ্ছি, চলুন সেটা শেয়ার করা যাক। এখানে দেখুন, এই যে এই গাছটি 2G 3G apply করার এক সপ্তাহের মধ্যেই কিভাবে প্রচুর পরিমাণে বেগুন এসেছে গাছে, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি এবার। দেখুন, প্রথমত আমি যেটা করেছিলাম, এই যে অগ্রভাগে যে দেখুন অগ্রভাগটা আমি কিন্তু কেটে দিয়েছিলাম। অগ্রভাগটা কাটার পরে আমি যেটা করেছিলাম, দেখুন এই যে গাছের যে নিচে যে লাল লাল পাতাগুলো হয়ে যায় সেগুলো কিন্তু আমি কিন্তু ছিঁড়ে ফেলেছিলাম। দেখুন এই যে গাছের গুঁড়িটা থেকে কিন্তু আমি লাল লাল পাতাগুলো, যেমন ধরুন এই যে এই ধরনের পাতা একটু লাল হবার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু ছিঁড়ে ফেলা দরকার। যদিও খারাপ লাগবে, কিচ্ছু করার নেই। এ ধরনের যে গোড়াতে প্রচুর পাতা ছিল সেগুলো কিন্তু আমি দেখুন এখান থেকে সব কিন্তু ছাড়িয়ে ফেলে দিয়েছি এবং এখানটা পুরো কিন্তু ফাঁকা করে দিয়েছি। এবং অগ্রভাগটা যেটা গাছের সেটা কিন্তু আমি প্রত্যেকটা ডগায় ডগায় আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিন্তু কেটে দিয়েছি। যার ফলে কি হয়েছে দেখুন, এই যে বেগুন এসেছে, দেখুন আপনারা লক্ষ্য করুন। আচ্ছা, পাতাটা সরাই, না হলে বুঝতে পারবেন না। দেখুন কতগুলো বেগুন এসেছে। দেখুন কতগুলো বেগুন এসেছে একটা ডাল থেকে, এবং অগ্রভাগটা কাটা হয়েছিল তারপরে। আমি এক হাতে যেহেতু ক্যামেরাটা করছি সেহেতু একটু অসুবিধা হচ্ছে আপনাদের দেখাতে। আপনারা দেখুন, দেখে সহজেই বুঝতে পারবেন। এই যে বেগুন এবং এই যে দেখুন, এই যে একটা ডালেই কতগুলো বেগুন এসেছে। এবং আমি এই বেগুনগুলো কচি বেগুন গাছের যেহেতু আমি কিন্তু হারভেস্ট করব। জাস্ট আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। তারপরে এখানে কিন্তু 4-5টা বেগুন আছে, দেখুন 5টা বেগুন এবং অসংখ্য ফুল কুড়ি। এবং তলার দিক দেখলে আপনারা বুঝতে পারবেন এগুলোতেও কিন্তু বেগুন আসছে, এগুলোতেও বেগুন কিন্তু আসছে এবং প্রচুর পরিমাণে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু ফুল এসেছে। এই যে এখানে আরেকটা শেয়ার করি, পাশাপাশি কিন্তু বেগুন আসছে। আচ্ছা, এখানে দেখুন ডালটা কাটার ফলে কতগুলো একসঙ্গে কতগুলো দেখুন ফুল এসেছে এবং কিন্তু বেগুন হচ্ছে। আচ্ছা, আরেকটু আগার দিকে চলুন। এখান থেকেও দেখুন আমি অগ্রভাগটা কেটে দেবার পরে এখান থেকেও কতগুলো বেগুন এসছে। দেখুন এই যে এই বেগুনগুলো কিন্তু জাস্ট এক সপ্তাহের ভেতরে কিন্তু চলে এসেছে। তাহলে দেখুন আপনারা ছোট্ট গাছে এই যে শীতের বেগুন আপনারা 2G 3G apply করুন। প্রথমে 1G করবেন, তারপর 2G 3G apply করবেন। আপনারাও কিন্তু আমার মতো কিন্তু বেগুন পেতে পারেন। আমি প্রায় দিনই কিন্তু বেগুন ওঠাই এবং এক সপ্তাহের মধ্যেই কিন্তু খাওয়ার মতো হয়ে যায়। আমি খুব বড় করি না, জাস্ট কচি বেগুনটা মানে শীতের গাছের বেগুন দুর্দান্ত লাগে, আমি কিন্তু সেই মতোই কিন্তু আমি বেগুনটা কিন্তু ওঠাই।
সত্যি অসাধারণ বেগুন, অসাধারণ বেগুন। এটা কালো বেগুন নয়, এটা আপনারা দেখতে পাচ্ছেন শীতের সাদা বেগুন। এ ধরনের বেগুনগুলো অ্যাকচুয়ালি খেতে কিন্তু ভীষণ টেস্টি, ভীষণ ভীষণ টেস্টি। এবং পাশাপাশি আরও কিছু গাছ আছে, দেখুন আপনাদের সঙ্গে শেয়ার করি। বেগুন গাছ আছে যেগুলো এখনও মানে ফুল আসেনি, এসে পড়বে, তবে আমি ওগুলোরও 1G 2G কিন্তু অ্যাপ্লাইটা করেছি। তো চলুন এই পর্যন্তই। আপনারা অনায়াসেই কিন্তু বেগুন গাছ শীতের নিয়ে আসতে পারেন এবং 2G 3G apply করতে পারেন, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে শীতের এই ধরনের কিন্তু বেগুন পাবেন। অনেকে বলে ফুল ঝরে যায় বা বেগুন বা সবজি ঝরে যায়। আমার দেখুন আপনাদের সঙ্গে শেয়ার করছি, আমার মোক্ষম অস্ত্র যেটা জৈব সার, এর বাইরে আমি কিন্তু কিছু ইউজ করি না। এক্ষুনি আমি এগুলো হারভেস্ট করে নেব।